ওই বিবি জয়নব এই রাস্তা দিয়ে আস জনাব।
এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেছিল ওই বিবি জয়নবের রূপে আমি যে উন্মাদ হয়ে গেছি, ওই বিবি জয়নবের রূপে আমি যে পাগল হয়ে গেছি, যেমন করে হোক মহামন্ত্রী মারওয়ান, ওই বিবি জয়নবকে আমার চাই চাই চাই। মারওয়ান,
বলেন জনাব।
আপনি আপনি আমাকে একটি উপায় বলে দিন, আমি কেমন করে ওই বিবি জয়নবকে পেতে পারি?
জনাব, একটি উপায় আছে জনাব।
কি কি উপায় আছে?
ওই কাবিল খাকে ডেকে ওই বিবি জয়নবের কাছে একটা পত্র পাঠিয়ে দিন।
তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে ওই কাবিল খাকে রাজ দরবারে হাজির করো।
কোথায় কাবিল খা? হুজুর, হুজুর, হুজুর,
কাবিল খা,
হুজুর, এ বলুন হুজুর, আমায় কি জন্য ডেকেছেন?
এই মুহূর্তে তুমি আমার একখানা পত্র নিয়ে তুমি চলে যাবে ওই বিবি জয়নবের কাছে। বিবি জয়নবকে বলবে এটা সাহিত্য সম্রাট এজিদ দিয়েছে। যাও।
আমি এই মুহূর্তে আকাশ দিয়ে বাতাসের আগে আগে নাচতে নাচতেই ঠিক করতে করতে চলে যাচ্ছি ওই বিবি জয়নবের নিকট। জয়নবের বাড়িতে গিয়ে আব্দুল জব্বারকে আমি সঙ্গে করে আপনার দরবারে হাজির করছি হুজুর।
জনাব, জনাব,
আসি হুজুর, আসি আসি।
তা হবে না জনাব,
তাহলে তাহলে কোন ভাবে হবে মহামন্ত্রী মারান?
এই সরাসরি আমাদেরকে যেতে হবে জনাব।
সরাসরি আমাকে যেতে হবে। ওই বিবি জয়নব আমাকে দেখে ঘরের বাইরে দরজা বন্ধ করে দিয়েছিল। না না, আমি কিছুতেই ওই বিবি জয়নবের কাছে যাব না। এই মুহূর্তে তুমি ওই বিবি জয়নবের ছবি আব্দুল জব্বারকে আমার রাজ দরবারে হাজির করো।
তাই হবে জনাব, তাই হবে। এই মুহূর্তে কাবিল খাকে বলে একখানা পত্র লিখে ওই বিবি জয়নবের কাছে পাঠিয়ে দিন জনাব। আর আব্দুল জব্বারকে রাজ দরবারে উপস্থিত হওয়ার জন্য আদেশ করে দিন জনাব।
কাবিল খা, তুমি এই মুহূর্তে চলে যাও।
এই যে হুজুর, ঠিক আছে হুজুর, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
মহামন্ত্রী মারান,
জনাব,
আব্দুল জব্বার কি তাহলে আমার রাজ দরবারে আসবে?
অবশ্যই আসবে জনাব, অবশ্যই আসবে।
আব্দুল জব্বার যদি আমার প্রস্তাব অমান্য করে তাহলে আব্দুল জব্বারকে জানিয়ে দেবে আমি শাহেনশাহ সম্রাট এজিদ, আমি দামেস্কের অধিপতি, আমি আদের করলে আব্দুল জব্বারের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো, ছারখার করে দেবো।
তাই হবে।
হে মেহেরবান খোদা, তুমি আমাকে এই পৃথিবীতে পাঠালে কেন? তাই যদি পাঠাবে তাহলে এত দরিদ্র করে কেন পাঠালে খোদা? কেন কেন কেন?
স্বামী,
আশেক
কি ভাবছেন স্বামী?
কোথায়?
ভাবছি
আশেক কোথায়?
মেহেরবান খোদা, এই পৃথিবীতে আমাকে এত দরিদ্র করে কেন পাঠালে?
তুমি এক্ষুনি গ্রিন রুমে চলে আসো।
তাহলে আমাকে এত দরিদ্র করে কেন পাঠালে?
স্বামী, খোদা যখন আমাদেরকে মুখ দিয়েছে, তিনি আমাদেরকে আহার জুটিয়ে দেবেন, আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে, তোমার মতো স্ত্রীকে আমি যে তিন বেলা না খেয়ে তিন বেলা খেয়ে থাকতে পারবো।
জব্বার সাহেব বাড়িতে আছে? জব্বার সাহেব,
কে আমাকে জব্বার জব্বার বলে ডাকছে?
এ এ আমি কাবিল খা,
খা, কেন এসেছো এখানে?
আমি এসেছি আমার সম্রাট এজিদ আপনাকে এই মুহূর্তে আমার সঙ্গে তার দরবারে যেতে বলেছি।
আমাকে যে দরবারে যেতে বলেছে কেন?
সে আমি বলতে পারবো না, ওখানে গেলেই আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে, আপনি বাইরে একটু অপেক্ষা করুন, আমি আমার স্ত্রী নিকট থেকে বিদায় নিয়ে চলে আসছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করবেন, আমি বাইরে অপেক্ষা করছি।
জয়নব, আমাকে কিছু খেতে দাও জয়নব, আমাকে ওই সম্রাট এজিদের দরবারে যেতে হবে।
না স্বামী, এদিকে দরবারে আপনি যাবেন না স্বামী।
কেন কেন কেন?
আমার মন বলছে এদিকে দরবারে গেলে আমাদের কোনো অমঙ্গল হবে, তাই আপনি এদিকে দরবার যাবেন না স্বামী।
প্রিয়ে, সেখানে গেলে আমাদের অমঙ্গল হবে না,
না স্বামী, আপনাকে আমি কিছুতেই যেতে দেব না।
জব্বার সাহেব তাড়াতাড়ি আসেন।
তবু যে আমাকে যেতে হবে। এই যে সম্রাট এজিদের,
স্বামী, আপনি কিছুতেই যাবেন না স্বামী।
আমাকে যেতেই হবে।
যাবে না যা যাবে না গো বাহারে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
চিন্তা করো না প্রিয়ে, আমার যে কোনো ক্ষতি হবে না।
হাতে ধরি পায়ে গো পড়ি, যাবে না বাহারে গো জানে স্বামী, স্বামী গো। হাতে ধরি পায়ে পড়ি, যাবে না বাহারে গো প্রাণে স্বামী, স্বামী গো।
তুমি কেঁদো না প্রিয়ে, তুমি কেঁদো না, আমার কোনো ক্ষতি করতে পারবে না।
এজিদের বাহারে গেলে খেলার পুতুল করবে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
আমাকে খেলার পুতুল করতে পারবে না। তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু দোয়া করো আমি যেন তোমার কাছে ফিরে আসতে পারি।
ও গেলে খেলার পুতুল করবে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
আমাকে খেলার পুতুল করতে পারবে
এজিদের বাহারে গো গেলে হারাইবেন যে নবীকে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
আমার কাছ থেকে তোমাকে আলাদা করতে পারবে না।
স্বামী ও গেলে হারাইবেন যে নবীকে গো প্রাণে স্বামী, স্বামী গো স্বামী।
তুমি অমন কথা বলো না, অমন কথা আমি আমি কিছুতেই সইতে পারবো না। আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। তোমার জব্বারকে কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না।
জব্বার সাহেব তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে স্বামী, আপনি যখন আমার কোনো কথাই রাখবেন না, তাহলে চলুন আপনাকে কিছু খেতে দেই, খেয়ে দিয়ে তারপর যাবেন। চলুন স্বামী,
খুব তাড়াতাড়ি ওই সম্রাট এজিদের দরবারে যেতেই হবে।
জব্বার সাহেব, এই যে আমি আর অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি আসুন।
তাই চলুন স্বামী।
তাই চলো।